আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শামিমাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। Shamima's Kitchen মানেই সহজ রান্নাবান্না। ছুটির দিনে তো সবারই একটু আরাম করে কাটাতে ইচ্ছা করে, তাই না? আর দেখা যায় আরাম করে কাটাতে গিয়ে সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, ক্ষুধাও লেগে যায় প্রচণ্ড। তখন কিন্তু আমি ঝটপট করে ফাঁকিবাজি রান্নাটা করে থাকি। ফাঁকিবাজি বলে কিন্তু এর টেস্ট নিয়ে কোনো কনসিডার আমি করি না। একটা আইটেম দিয়ে কিন্তু পেট ভরে যায় এবং হেলদি একটা নাস্তা। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনের চটজলদি এই রান্নাটা করে দিতে পারেন। বাচ্চারা টিফিন বক্স একদম খালি করে ফেলবে। এইভাবে রান্না করলে কিন্তু এর টেস্টটাও খুব ভালো আসে। রেসিপিটা তৈরি করতে প্রথমে এখানে লাগছে আমার চিকেন। চিকেনটাকে আমি ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। এখন আমি চিকেনে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। এখানে খুবই সামান্য পরিমাণ লবণ, হাফ চা চামচ সয়া সস, হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া, রসুন বাটা ও আদা বাটা মিলিয়ে এক চা চামচ, হাফ চা চামচ জিরার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া এবং এখানে আমার লাগছে ওয়ান ফোর চা চামচ কর্নফ্লাওয়ার। এখন সবগুলো উপকরণকে আমি মিক্স করে নিব। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি, চিকেনটা অনেকটা জুসি হয়, এটা তখন খেতে ভালো লাগে। মেরিনেট করা হয়ে গেলে এখন এটাকে আমি দশ মিনিট রেখে দিব। আর হাতে যদি একদমই সময় না থাকে তাহলে এটাকে মেরিনেট করে রাখতেও হবে না, সাথে সাথে রান্নাটা করে নিতে পারবেন। আমি এখানে কিছু সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি নিতে পারেন। গাজরগুলোকে আমি একদম জুলিয়ান কাট করে নিয়েছি, কিছু সিম আমি কুচি কুচি করে কেটে নিয়েছি এবং কিছু ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে খুবই ছোট করে কেটে নিয়েছি এবং কিছু কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। কিছু মটরশুঁটি আমি নিয়েছি এবং বাঁধাকপিটাকে একদম জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। কিছু ধনিয়া পাতা আমি এখানে নিয়েছি, আর লাগছে এখানে আমার একটা ডিম। রান্নাটা করার জন্য প্রথমে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে চুলার আঁচটা হাই হিটে রেখে এটাকে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিব। হাই হিটে না ভাজলে কিন্তু চিকেনটা থেকে অনেকটা পানি বের হয়ে আসবে, তখন কিন্তু এটা ওভারকুক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিকেনটা ভাজা হয়ে গেলে চিকেনটাকে আমি এক সাইডে রেখে এখানে আমি একটা ডিম দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে বেশি ডিমও ইউজ করতে পারেন। এখন আমি ডিমে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে নিব। এখন একটা স্পেচুলার সাহায্যে ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নিব বা জুড়ি জুড়ি করে ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে মাংস আর ডিমটাকে আমি একসাথে করে নিয়ে এখন ভেজে নিব। এক থেকে দুই মিনিট ভাজার পর এখন এই মাংস আর ডিমটাকে আমি নামিয়ে নিব। প্যানে আমি আবারও তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে কুচি করে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিব। পেঁয়াজটাকে এক থেকে দুই মিনিট ভেজে নিয়ে এখানে আমি ফালি করে রাখা কাঁচামরিচটা দিয়ে দিব। এখন এখানে আগে থেকে কেটে রাখা সবজিগুলো আমি অ্যাড করে দিব। গাজর, সিম, ফুলকপি, মটরশুঁটি, বাঁধাকপি। এইখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজিটা দিতে পারেন, চাইলে কিন্তু ক্যাপসিকামও ইউজ করতে পারেন। সবগুলো সবজি দেওয়া হয়ে গেলে এখন আমি এই সবজিটাকে হাই হিটে পাঁচ মিনিট ভেজে নিব। সবজিগুলো কিন্তু আমার পাঁচ মিনিট ভাজা হয়ে গেছে। সবজিগুলোকে কিন্তু অবশ্যই হাই হিটে ভাজতে হবে, কারণ চাইনিজ আইটেমগুলো কিন্তু হাই হিটেই ভাজা হয়, না হলে কিন্তু এটার কালারও নষ্ট হয়ে যায়, তখন খেতেও ভালো লাগে না।
এখন এখানে আমি আগে থেকে ভেজে রাখা চিকেন এবং ডিমটা দিয়ে দিব। চিকেন এবং ডিমটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি আগে থেকেই যে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। নুডলসটাকে কিন্তু বেশি সিদ্ধ করতে যাবেন না, এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ করবেন। আগে যদি বেশি সিদ্ধ করে নেন তাহলে কিন্তু পরে রান্না করার সময় একদম ওভারকুক হয়ে যাবে, তখন এটা খেতে ভালো লাগবে না। এখন আমি নুডলসটাকে ভালোভাবে সবজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিব। এইটা দিলে টেস্টটা খুব ভালো আসে। এখন ম্যাগি মশলাটাকে নেড়েচেড়ে ভালোভাবে নুডলসের সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি খুবই সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে অ্যাড করবেন, কারণ আগে থেকে চিকেন এবং ডিমে কিন্তু লবণ দেয়া আছে। লবণটা দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এখানে আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিব। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করবেন। ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতেও ভালো লাগে। এখন আমি নেড়েচেড়ে ভালোভাবে ধনিয়া পাতাটাকে নুডলসের সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এটাকে আমি গরম গরম টেবিলে সার্ভ করে দেব। এটা খাওয়ার জন্য একদম রেডি। তৈরি হয়ে গেল আমার গরম গরম মজাদার chicken egg and mixed vegetable noodles. এইটা তৈরি করতে যেমন কম সময় লাগে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। ছুটির দিনে তো আমি এই ফাঁকিবাজি নাস্তাটা তৈরি করেই থাকি, এতে করে পেট ও মন দুইটাই ভরে যায়। বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এইভাবে নুডলসটা তৈরি করে দিতে পারেন। দেখবেন টিফিন বক্স একদম খালি করে চলে এসেছে। নুডলসটাকে কিন্তু আমি সুন্দর করে একটু গার্নিশিং করে দিয়েছি যাতে দেখতে এটা ভালো লাগে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।